মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন ফজরের নামাজে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করলেন। আমরা দেখলাম সূর্য প্রায় উঠে যাচ্ছে। একসময় তিনি দ্রুত বের হলেন। নামাজের ঘোষণা দেয়া হল। তিনি সংক্ষিপ্তভাবে নামাজ আদায় করলেন। সালাম ফেরানোর পর তিনি উচ্চস্বরে আমাদেরকে বললেন, আপনারা আপনাদের কাতারে যেমন আছেন তেমনই বসুন। তারপর আমাদের দিকে ফিরে তিনি বললেন, আমি আপনাদের বলবো কি কারণে আজ আমার দেরি হয়েছে। আমি রাতে উঠে অজু করেছি, যা তাওফিক হয়েছে নামাজ আদায় করেছি। নামাজে আমার তন্দ্রা এসে যায়, তাই আমার কষ্ট হচ্ছিল। হঠাৎ দেখি আমার রব আমার সামনে সর্বোত্তম আকৃতিতে। তিনি আমাকে বললেন, হে মুহাম্মদ। আমি বললাম, লাব্বাইক আমার রব। তিনি বললেন, ঊর্ধ্বজগতের ফেরেশতারা কি নিয়ে তর্ক করছে? আমি বললাম, হে আমার রব, আমি জানি না। আমি এই কথাটি তিনবার বললাম। তারপর আমি দেখলাম আল্লাহ তাআলা তার হাত আমার দু কাঁধের মাঝখানে রাখলেন, এমনকি আমি তার আঙ্গুলগুলোর শীতলতা অনুভব করলাম আমার বুকের মাঝখানে। তখন আমার সামনে সব কিছু স্পষ্ট হয়ে গেল এবং আমি জেনে গেলাম। আল্লাহ তাআলা আবার বললেন, হে মুহাম্মদ। আমি বললাম, লাব্বাইক আমার রব। তিনি বললেন, ঊর্ধ্বজগতের ফেরেশতারা কি নিয়ে তর্ক করছে? আমি বললাম, তারা কাফফারা তর্ক করছে। তিনি বললেন, সেগুলো কি? আমি বললাম, নাজাতের জন্য হাঁটা, নামাজের পর মসজিদে বসে থাকা, কষ্টের সময় পূর্ণরূপে অজু করা। তিনি বললেন, আর কি? আমি বললাম, পানাহার করানো, সুন্দর কথা বলা, গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন নামাজ আদায় করা। আল্লাহ তাআলা বললেন, তুমি প্রার্থনা করো। আমি বললাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খাইরাতি ওয়া তারকাল মুনকারাতি ওয়া হুব্বাল মাসাকিনা ওয়া আন তাগফিরালি ওয়া তারহামানি ওয়া ইযা আরাদতা ফিতনাতা কওমিন ফাতাওয়াফানি গায়র মাফতুন আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবু ইলা হুব্বিক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কল্যাণের কাজ করার তৌফিক চাই, খারাপ কাজ ছেড়ে দেওয়ার তৌফিক চাই, অভাবীদের জন্য ভালোবাসা চাই, আর আপনি যেন আমাকে ক্ষমা করেন ও আমার প্রতি রহম করেন। আর যখন আপনি কোনো জাতিকে ফিতনা বা পরীক্ষায় নিপতিত করতে চান, তখন আমাকে পরীক্ষায় নিপতিত না করে মৃত্যু দিন। আমি আপনার কাছে আপনার ভালোবাসা, আপনাকে যে ভালোবাসে তার ভালোবাসা এবং এমন আমলের ভালোবাসা চাই যা আমাকে আপনার ভালোবাসার কাছাকাছি নিয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই এই কথাগুলো সত্য, আপনারা এগুলো শিখুন ও শেখান। সুনানে তিরমিজি। এই দীর্ঘ হাদিসে আমরা চমৎকার একটি দোয়া পাই, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে শিখতে ও শেখাতে বলেছেন। এই দোয়াটির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে নেক আমলের তাওফিক ও তার ভালোবাসা চাইতে পারি। এই হাদিস থেকে কাফফারা বা গুনাহ মাফ হয় এমন কিছু আমলের ব্যাপারও আমরা জানতে পারি। আমলগুলো হল: ১. জামাতের সাথে নামাজ পড়ার উদ্দেশ্যে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। ২. নামাজের পর কিছু সময় মসজিদে অবস্থান করে নামাজ, দোয়া ও জিকির করা। ৩. যেই সময় মানুষ অজু করতে অলসতা করে, যেমন বৃষ্টি বা শীতের সময়ও সুন্দরভাবে অজু করা। ৪. অনাহারী, অভাবী মানুষ বা মেহমানকে খাবার খাওয়ানো। ৫. মানুষের সাথে সুন্দর ও নম্র ভাষায় কথা বলা। ৬. গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন নফল নামাজ বা তাহাজ্জুদের নামাজ আদায় করা।